আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা ভালো নাই, একটা দুঃখজনক একটা ঘটনা ঘটেছে যে চট্টগ্রাম ইপিজেড মেনিমুট ফ্যাক্টরি, সেখানে আপনার 6:20-এর সময় রাত আগুন লাগছে। আগুনের দুর্ঘটনাটাও ঘটে গেছে। এখন ফায়ার সার্ভিস কল করা হয়েছে, ফায়ার সার্ভিস এসেছে, আগুনটা কিছুটা নিয়ন্ত্রণে আসছে এখন। কিন্তু লোক অনেকেই বের হতে পারছে, অনেকে বের হতে পারে নাই। তাদের জন্য একটু দোয়া করবেন আপনারা, আপনি তাদের জন্য একটু প্রার্থনা করবেন খোদার কাছে, তারা যেন সুস্থ সহকারে ভালোভাবে বের হয়ে আসতে পারে ওখান থেকে। আসলে এখানে বলা যাচ্ছে না এখনো কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা কাল বলা যাবে কিছুটা সময়। এখন যেটু দেখলাম আমরা, যেটা এখন কিছুটা আগুন নিয়ন্ত্রণ এসেছে, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন সো গাইজ, আমরা এখন যতটুকু পারি দেখি, তাদের জন্য একটু দোয়া করি, প্রার্থনা করি, তারা যেন সুস্থ সহকারে বের হতে পারে।